আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আপনাদের আপডেট ভিডিও দিচ্ছে, আপনারা বলতেছেন ভাই আপনাদের নার্সারি কেন ভিডিও দিচ্ছেন না? ভাই নার্সারি তো বাংলাদেশে একটা না, বহুত নার্সারি আছে। আসুন আজকে আমার নার্সারিটা আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, অনেকে ভাববেন যে এগুলো মনে হয় যে আমরা ফল খাওয়ার জন্য রাখছি। না ভাই, এটা ফল খাওয়ার জন্য না, এটা আমরা সেল করার জন্য রাখছি। আসেন দর্শক শ্রোতা, আপনাদের একটু দেখাই। আজকে আমি আপনাদের মাঝে মাত্র দেড় বছরের মধ্যে নারকেল গাছে নারকেল ধরবে সেই চারাগুলো দেখাবো। শুধুমাত্র আপডেট একটি ভিডিও, দেড় বছর গ্যারান্টি সহকারে দেওয়া হয়। এখন অনেকেই বলবেন যে ভাই চারাগুলো একটু দেখান। ভাই আসেন, আপনাদের আমি চারাগুলো আজকে দেখাচ্ছি। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার যে এ পাশে ছোট একটি জমিতে বেশ কয়েকটি চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক হাত করে কাঠ হয়ে গেছে অলরেডি, দেখেন ধরা যাচ্ছে না। তো এই নারকেল চারাগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন, এগুলো মাত্র এক বছর থেকে দেড় বছরের মধ্যে ফল দেবে। এখন আসেন দর্শক শ্রোতা, আপনাদের আমি দেখাই। আমাদের নার্সারিতে অনেকে ভাববেন যে খালি আমাদের বড় চারাই রয়েছে, তা না, আমাদের দেখেন হিউজ পরিমাণ ছোট চারাও রয়েছে। এই চারাগুলো আমরা সেল করে থাকি। দর্শক শ্রোতা, অনেকে হয়তো ভাববেন যে ভাই এত বড় চারা কিভাবে দেওয়া সম্ভব? দেখেন এই এখান থেকে আমরা চারা উঠাইছি, এই যে এখান থেকে চারা উঠাইছি। দেখেন দর্শক শ্রোতা, এই যে এখান থেকে চারা উঠাইছি। আপনারা ভিডিও কলে যদি চান দেখে এই চারাগুলো নিতে পারবেন। দেখেন গ্যারান্টি সহকারে প্রত্যেকটা চারাই কাঠ বেরোইছে। এই চারাগুলো আমরা শুধুমাত্র স্বল্প মূল্যে দিচ্ছি বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। দর্শক শ্রোতা, অনেকে হয়তো ভাববেন যে এগুলো জাত কি? এই জাতগুলোর মধ্যে রয়েছে কেরালা, বার্মা, ভিয়েতনাম, শ্রীলঙ্কান, থাইল্যান্ডি থাই নারকেল। এখন আমি আপনাদের দেখাই, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই যে এতটা কাঠ বেরোইছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে কাঠ বের হয়ে গেছে, অলরেডি কাঠ বের হয়ে গেছে। তো এখানে যদি এইটুকু কাঠ বের হয়ে যায়, তো এখান থেকে ফেনি বাড়াবে, ফেনি অর্থাৎ ফুল বাড়াবে এবং ফলে পরিণত হবে। দর্শক শ্রোতা আসুন আমি ভেতর সাইডটা একটু আপনাদের দেখাই। আপনারা অনেকেই ভাববেন দুই চারটা গাছ, আমাদের কাছে অসংখ্য পরিমাণ গাছ রয়েছে। এখন সন্ধ্যার সময়, যার কারণে ভিডিওটা তেমন ক্লিয়ার আসেনি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে যতগুলো চারা, আপনারা যদি চান একশো পিস নিব, একশো পিস দেওয়া যাবে। আপনারা যদি কেউ বলেন ভাই আমি এক পিস নেব, এক পিস চারাই দেওয়া যাবে। তো দর্শক শ্রোতা, দেখানোর আর কিছুই নাই। আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই পাশে থেকে একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে লাইক কমেন্ট করে দিবেন। এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।